আল্লাহ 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 মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। আমার পাগলা রে দেখ না বেলা ডুবল চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার পাগলা রে দেখ না বেলা ডুবল চাহিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া, আল্লাহ আল্লাহ। মরণ কালের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া, আল্লাহ আল্লাহ। অমন পাগলা রে দেখ না বেলা ডুবল চাহিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া, আল্লাহ আল্লাহ। কবর দেশের ডাক পড়িলে, কবর দেশের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। বাবা গেল, দাদা গেল, সবাই গেল কবরে, কোন দিন জানি ডাক পড়িবে, কোন দিন জানি ডাক পড়িবে আজরাইলে আসিয়া, দেখনা বেলা ডুবল চাহিয়া, আল্লাহ আল্লাহ। অমন পাগলা রে দেখ না বেলা ডুবল চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি আপন তারা সবাই করবে কাফন, আল্লাহ। যারা তোমার অতি আপন তারা সবাই করবে কাফন, আল্লাহ। অবশেষে সবাই মিলে, অবশেষে সবাই মিলে রাখবে তোমায় কবরে, দেখ না বেলা ডুবল চাহিয়া, আল্লাহ আল্লাহ।
আহ মন পাগলা রে, দেখ না বেলা ডুবল চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। মরণ কালের ডাক পড়িলে, মরণ কালের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। কবরের ডাক পাড়িলে, কবরের ডাক পাড়িলে পার হবে তুই কি দিয়া, দেখ না বেলা ডুবল চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। বেলা গেলে সন্ধ্যা হবে, বেলা গেলে সন্ধ্যা হবে, ডুবলে বেলা ওঠে না। হায়াত একদিন শেষ হইলে আর তো ফিরে পাইবা না। আল্লাহ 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 আল্লাহ। মন পাগলা রে, দেখ না বেলা ডুবল চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। নবী তোমার আপন, আল্লাহ নবী তোমার আপন, তাদেরকে কই স্মরণ, দেখ না বেলা ডুবল চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। মন পাগলা রে, দেখ না বেলা ডুবল চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক ডাকে উম্মতেরা, জান্নাতের ভিতরে এমন একটা জান্নাত আছে, ওই জান্নাতরা শুধু ইয়াকুত মণি মুক্তা। সুবহানাল্লাহ। জান্নাতি হীরা মণি মুক্তা ইয়াকুত পাথর দ্বারা জান্নাতের ভিতরে ঢোকার পরই সুবহানাল্লাহ শুধু এত আরাম, এত শান্তি, এত সুন্দর।
এত আরাম, এত শান্তি, এত সুন্দর।
সাহাবীরা ডাক ডাকে, হুজুর এই যে সুন্দর জান্নাত দেখা যায়, ইয়াকুত মণি মুক্তা, সুবহানাল্লাহ।
সাহাবীরা ডাক ডাকে, কি সুন্দর জান্নাত দেখা যায়, ইয়াকুত মুক্তা।
জান্নাতের ভিতরে ঢুকলে আর বাইর হতে মনে চায় না, এমন স্বাদের জান্নাত, এমন সুন্দর জান্নাত, ঢুকলে আর বাইর হইতে, সুবহানাল্লাহ।
মনে চায় না, স্বাদের জান্নাত, এমন সুন্দর জান্নাত, ঢুকলে আর বাইরে হইতে,
জান্নাতের ভিতরে ঢুকলে খালি আরাম আর আরাম, শান্তি আর শান্তি, ঢুকতে আর মনে, ঢুকলে আর বাইরিতে, ঢুকলে আর বাইর হইতে মনে চায় না।
জান্নাতের ঢুকলে খালি আরাম আর আরাম, শান্তি আর শান্তি, ঢুকলে আর বাইরে, ঢুকলে আর বাইরে চায় না।
এমন সুন্দর জান্নাত জীবনে কোনোদিন আর দেখি না।
জান্নাত জীবনে
আমার নবী ডাক দেখে, সাহাবীরা শোনো, যে জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, আবার বাহির থেকে ভিতরে সব দেখা যায়, ওই এত সুন্দর ইয়াকুত মণি মুক্তা হীরা জহর দ্বারা যে জান্নাতরা সুসজ্জিত করা হয়েছে, এত সুন্দর জান্নাত দেখতে বড় সুন্দর, ঢুকলে শুধু আরাম আর আরাম, শান্তি আর শান্তি।
সাহাবীরা শোনো, জান্নাতের বাহির দেখা যায়, আবার বাহির থেকে ভিতরে সব দেখা যায়। এত সুন্দর ইয়াকুত মণি মুক্তা তারা যে জান্নাতরা করা হয়েছে, সুন্দর জান্নাত দেখতে বড় সুন্দর, ঢুকলে শুধু আরাম আর আরাম, শান্তি আর শান্তি।
ওই জান্নাতের ভিতরে তারাই থাকবে, তারাই জান্নাতে ঢুকবে।
তারাই থাকবে, তারাই জান্নাতে।
ওই জান্নাতরা তাদের লেগে বানাইছে যারা আল্লাহর হস্তে নবীর মহাব্বতে এক মুসলমান আরেক মুসলমান ভাইকে নবীর জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য ভালোবাসছে, ভালোবাসছে।
জান্নাতরা তাদের লেগে বানাইছে যারা আল্লাহর নবীর মহাব্বতে এক মুসলমান আর এক মুসলমান ভাইকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য ভালোবাসে, ভালোবাসছে।
দ্বীনের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে একটা মুসলমান আরেক মুসলমানকে মহাব্বত করেছে, ভালো করছে।
দ্বীনের জন্য, নবীর জন্য, আল্লাহর ওয়াস্তে একটা মুসলমান আরেক মুসলমানকে মহব্বত করেছে, ভালো করছে।
এই ভালোবাসার মুসলমান, মোহাব্বত করে না মুসলমান, আসল ময়দানে ওই জান্নাতে তারা থাকবো।
ভালোবাসার মুসলমান, মহব্বত করে না মুসলমান, আসল ময়দানে ওই জান্নাতে তারা থাকবে।
তাহলে একজন মুসলমান ভাই ভাই কত দাম, কত ইজ্জত, কত সম্মান।
তাহলে একজন মুসলমান ভাই ভাই কত দাম, কত ইজ্জত, কত সম্মান।
মানুষের প্রতি ভালোবাসা রাখলে, মানুষের প্রতি সম্পর্ক রাখলে, মানুষকে মায়া কইরা ডাক দিলে, মানুষের হাতে হাত ধইরা যদি মুসাফা করেন, সুবহানাল্লাহ কোন।
মানুষের প্রতি ভালোবাসা রাখলে, মানুষের প্রতি সম্পর্ক রাখলে, মানুষকে মায়া করে ডাক
আহারে, এক মুসলমান আরেক মুসলমান ভাই দেখলে যদি সালাম দিয়া এক কাপ চা খাওয়ান, এক বেলা নাস্তা করান, তার লগে যদি সুসম্পর্ক ভালো রাখেন, মোহাব্বত রাখেন, মুখ দিয়া বলতে হবে না, অন্তর দিয়া সিরা সিরা আপনার লাগে দোয়া।
আরে এক মুসলমান আর মুসলমান ভাই দেখলে সালাম দিয়া এক কাপ চা খাওয়ান, এক বেলা নাস্তা করান, তার যদি সুসম্পর্ক ভালো রাখেন, মোহাব্বত রাখেন, মুখ দিয়া বলতে হবে না, অন্তর দিয়ে সিরা সিরা আপনার লেগে দোয়া।
আমি প্রায় সময় মিম্বরে দাঁড়িয়ে দোয়া করি, কত ব্যবসাদার, কত দোকানদার ভাইরা আজকে কবর চলে গেছি, তাদের জন্য দোয়া প্রতি সপ্তাহে চলে।
দোয়া করি ভাইরা, আজকে কবর চলে গেছি, তাদের সপ্তাহে চলে।
আপনি এমন একটা দোয়ার লাইন লাগাই রাখেন, আপনি একটা দোয়ার লাইন জারি করে রাখেন, বাড়ি ফতেহাবাদ, বাড়ি যে কোনো জায়গায় থাকুন।
লাগাই লাহেন,
আমি সিরাজি বাধ্য হইয়া বলবো, আল্লাহ লোকটা বড় ভালো ছিল, প্রতি শুক্রবারে আমার সামনে বইয়া বইয়া জিকির করছে, দরুদ করছে, মিলাদ করছে, চোখের পানি ফালায় ফালায় কাঁদছে।
আমি সিরাজি বাধ্য হইয়া বলবো, আল্লাহ শুক্রবারে আমার সামনে জিকির করছে, মিলাদ করছে, চোখের পানি ফালায় ফালায় কাঁদছে।
আল্লাহ লোকটা তো নাই, আল্লাহ আজকের জুম্মার দিনের হাদিয়াটুকু তার কবরে পৌঁছায়া দিও।
আল্লাহ আজকে তার কবরে পৌঁছে দিও।
এই দোয়াটা কিয়ামত পর্যন্ত চালু থাকবো যদি আপনার ব্যবহার ভালো থাকে, যদি আপনার ব্যবহার ভালো থাকে।
এই দোয়াটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে যদি আপনার ব্যবহার ভালো থাকে, যদি আপনার ব্যবহার ভালো থাকে।
এই জন্য নবীজি বলছে তোমার ব্যবহার ভালো হইলে, তুমি যদি মানুষের লগে ভালো ব্যবহার করো, বন্ধুত্ব রাখো, আপন মনে করো,
এই জন্য নবীজি বলছে তোমার ব্যবহার ভালো হইলে মানুষের লোকে ভালো ব্যবহার করো, বন্ধুত্ব রাখো, আপন মনে করো,
আপন মনে করো।
আপন মনে করো।
কেমন আপন? নিজের রক্তের ভাইয়ের চাইতেও একজন মুসলমান ভাইয়ের দাম অনেক বেশি।
কেমন আপন? বাইয়ের চাইতেও একজন মুসলমান ভাইয়ের দাম অনেক বেশি।
নিজের ভাই স্বার্থের কারণে, জায়গা সম্পত্তির কারণে ভাই ভাই মামলা করতে পারে, ভাই ভাই কে শত্রু মনে করতে পারে, মারতে পারে, কষ্ট দিতে পারে, কিন্তু মুসলমান ভাই টাকার জন্য ভালোবাসে না, জায়গার জন্য ভালোবাসে না।
নিজের ভাই স্বার্থের কারণে, টাকা সম্পত্তির কারণে ভাই ভাই মামলা করতে পারে, ভাই ভাইকে শত্রু মনে করতে পারে, মারতে পারে, কষ্ট দিতে পারে, কিন্তু মুসলমান টাকার জন্য ভালোবাসে না, টাকার ভালোবাসে না।
মুসলমান ভাই ভাই ভালোবাসে, তার উসিলায় যেন আমি হাসরের ময়দানে আল্লাহর সামনে একটু দয়া পাই।
মুসলমান ভাই ভাই ভালোবাসে, তার উসিলায় আমি হাসরের ময়দানে আল্লাহর সামনে একটু দয়া পাই।
নবীজি বলছে একজন মুসলমানের যদি কোনো উপকার করেন, একটা মুসলমান ভাইয়ের যদি কোনো দিক দিয়ে উপকার করেন, আল্লাহ হাসরের ময়দানে আপনাকে সত্তরটা উপকার করব, সত্তরটা উপকার করবো।
নবীজি বলছে একজন মুসলমান উপকার করে, মুসলমান ভাইয়ের উপকার করেন, প্রত্যেকটা উপকার করবে,
জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান কারে কয়?
মুসলমান কারে কয়?
মুসলমান তারই কয় যার জবান দ্বারা মানুষে কষ্ট পায় না, যার হাত দ্বারা মানুষে নিরাপদ পায়, জবান দ্বারা নিরাপদ পায়।
মুসলমান তারই কয় যার জবান দ্বারা মানুষের কষ্ট পায়, হাত দ্বারা মানুষের নিরাপদ পায়, জবান দ্বারা নিরাপদ পায়।
এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের কাছে আশ্রয় চাইলে, সুবহানাল্লাহ, বিপদে পড়ছেন, আপনার কাছে আশ্রয় চাইছে, আপনি তার নিরাপদ দিয়েছেন, তার ঘর বাড়ি জায়গা সম্পত্তি তার ছেলে মেয়ে, তোর কোনো চিন্তা নাই, আমি থাকতে তোর ইনশাল্লাহ আমি তোর গার্জিয়ান হয়ে গেলাম।
এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের আশ্রয় চাইলে বিপদে পড়ছে, আশ্রয় চাইছে, আপনি তার নিরাপদ দিয়েছেন, তার তার ছেলে মেয়ে, নাই আমি থাকতে তোর ইনশাআল্লাহ আমি গার্জিয়ান হয়ে গেলাম।
শত্রুরা তার ঘর বাড়ি পুরা সরকার করে দিবি, আপনি বিপদে গিয়া তারে আঞ্জা দিয়া আশ্রয় দিয়েছেন।
শত্রুরা তার ঘর বাড়ি সরকার করে আপনি বিপদে গিয়া তারে আঞ্জা দিয়া আশ্রয় দিয়েছেন।
নবী কয় এরকম বিপদ আশ্রয় দেউন না মানুষ যারা মুসলমান ভাইয়ের জীবন আশ্রয় দিল, ছেলে মেয়ে আশ্রয় দিল, বাড়িঘর পাহারা দিল, নিরাপদ দিল, এরকম নিরাপদ দেউন না, আশ্রয় দেউন না মুসলমান, আল্লাহর হাবিব কয় তারাই হইল এক নম্বর পিওর মুসলমান,
নবী কয় এরকম বিপদ আশ্রয় দেউন না মানুষ মুসলমান ভাইয়ের জীবন আশ্রয় দিল, ছেলে মেয়ে আশ্রয় দিল, বাড়ি ঘর পাহারা দিল, নিরাপদ দিল। নিরাপদ দেউন না, আশ্রয় দেউন না মুসলমান, আল্লাহর হাবিব তারাই হইল এক নম্বর মুসলমান,
তারাই হইল এক নম্বর।
তারাই এক নম্বর।
সুবহানাল্লাহ। কথা একখান মনে ফিরে গেছি, দালাইলুন নবুয়তের মধ্যে আইছি, নবীজি চাচা আব্বাস, নাম কি?
ফিরে গেছে পাঁচ
ইসলাম গ্রহণ করার আগে বদরের যুদ্ধে ধরা খাইয়া লাইছে, বদরের যুদ্ধে নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে যাইয়া ধরা খাইয়া লাইছে।
ধরা খাইয়া লাইছে নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে ধরা খাইয়া লাইছে।
তো সবারে নবীজি বদরের যুদ্ধে যারা ধরা খাইছে বন্দী, তার টাকার বিনিময়ে ছাড় দিয়া দিতাছে, জামিন দিয়া দিতাছে।
সবারে নবীজি বদরের যুদ্ধে যারা ধরা গেছে তারা টাকার বিনিময়ে ছাড় দিয়া জামিন দিয়া দিতেছে।
হযরতে আব্বাস নবীজির চাচা, নবীজির ডাক দিয়া কয়, ভাতিজা তুমি তো জানো আমি তোমার চাচা।
আব্বাস নবীজির চাচা, তুমি তো জানো আমি তোমার চাচা।
নবীজি ডাক দিয়া কয়, আপনি আছেন চাচা ঠিক, আজকে তো আপনার শত্রু আমার, আমার বিরুদ্ধে আপনি আজকে যুদ্ধ করার জন্য বদরের প্রান্তে আইছেন, তোরা তো খেয়াল আইছেন।
আমার আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বদরের প্রান্তে আইছেন, তারা তো খেয়াল আইছেন।
সাহাবীরা কয়, হুজুর সারাসারি নাই, মাফ নাই, সবাই টাকার বিনিময়ে সার পাইতাছে, জামিন পাইতাছি, কিন্তু আমার নবী ডাক দেখে, চাচা কি করবেন তাড়াতাড়ি করেন।
সাহাবীরা কয় হুজুর সারাসারি নাই, মাফ নাই, সবাই টাকার বিনিময়ে ছাড় পাইতাছে, জামিন পাইতাছি। কি করবেন তাড়াতাড়ি ভাতিজা আমাদের টাকা নাই, পয়সা নাই, দিলাম
কয়, ভাতিজা আমাদের টাকা নাই, পয়সা নাই, আমি কি দিয়া মুক্তি নেয়াম, কি দিয়া আমি জামিন নেয়াম? আমার নবী ডাক দেখে, চাচা আপনার কথা হয় না, আপনি কিন্তু বাড়িতে আসার সময় চাচির হাতে একটা স্বর্ণের টুকরা দিয়াইছেন।
কথা হয় না, দিয়াইছেন
নবী দেখতে লাইছে, জোরে কোন সুবহানাল্লাহ, জাকাত পয়সা, জাকাত পয়সা। আপনি কি চাচির সাথে কি দিছেন?
চাষির হাতে একটা স্বর্ণের টুকরা দিয়েছেন, চাষি এই স্বর্ণের টুকরাটা ঘরের মাটির নিচে লুকাই রাখছে।
চাষির হাতে একটা স্বর্ণের টুকরা দিয়েছে, চাষি এই স্বর্ণের টুকরাটা মাটির নিচে লুকাই রাখছে, লুকাই রাখছে।
নবীজির চাচা ইবনে আব্বাস ডাক দেখ কয়, বাতিজা, ঘরের মধ্যে তোমার চাষির লোক আমি কি কইছি না কইছি, কি দিছি না দিছি, এইটা তুমি দেখলা কেমনে?
ডাক দেখ কয়, ভাতিজা, ঘরের মধ্যে তোমার চাষির না কইছি, কি দিছি না দিছি, এটা তুমি জানলা কেমনে?
এটা তুমি জানলা কেমনে? এইটা তুমি জানলা কেমনে?
এইটা তুমি জানলা কেমনে?
আহা, আমার নবী ডাক ডাক চাচা, আপনি আমার বাতিজা মনে করেন, কিন্তু আমিও আপনার চাচা মনে করি, কিন্তু আমার আল্লাহ আমার এমন পাওয়ার দিছে, এমন ক্ষমতা দিছে, আপনি কি দিয়া ভাত খান, আপনি কেমনে ঘুমান, আপনি আমার বিরুদ্ধে কি ভালো ব্যবহার করেন না খারাপ ব্যবহার করেন, আপনি কি দুশ্মনী করেন না বন্ধুত্ব করেন, আমি যা ডাক পয়সা সব বলতে পারি।
করেন, কিন্তু আমিও আপনার চাচা মনে করি, কিন্তু আমার পাওয়ার দিছে, এমন ক্ষমতা দিছে, আপনি কি দিয়া ভাত খান, আপনি কেমনে ঘুমান, আপনি আমার বিরুদ্ধে ভালো ব্যবহার করেন না খারাপ ব্যবহার করেন, আপনি কি দুশ্মনী করেন না বন্ধুত্ব করেন, আমি পয়সা সব বলতে পারি।
আমার নাম হইল রাহমাতাল্লিল।
আমার নাম হলো রাহমাতুল।
ভালো লাগে না? নবীজি চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক ডাক বাতিজা, বুঝছি তুমি যে আমার বাতিজা, তোমার পাওয়ার যে আল্লাহর সাথে কালেকশন, তোমার লাইন যে আল্লাহর সাথে কালেকশন।
নবীজি চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক ডাক বাতিজা সাথে কালেকশন, লাইন দিয়ে আল্লাহ
ও বাতিজা, আর জীবনে কোনোদিন বাড়ি করে যাইয়া তোমার বিরোধিতা করব না, সমালোচনা করব না, গীবাত করব না, ফরমানি করব না, দুশ্মনী করব না।
আর জীবনে বাড়ি যাইয়া তোমার বিরোধিতা করবো না, সমালোচনা করবো না, গীবত করবো না, অপমানি করবো না, দুশ্মনী করবো না।
বাতিজারি, আমার আর টাকা পয়সা কিচ্ছু দরকার নাই, তুমি যেহেতু আমার মনের কথা কইয়া লাইছো, আর জীবনে কোনোদিন তোমার দুশ্মনী করব না।
বাতিজারি, আমার আর টাকা পয়সা কিচ্ছু দরকার নাই, তুমি যেহেতু আমার মনের কথা কইয়া লাইছো, আর জীবনে তোমার দুশ্মনী।
তুমি আমার বাতিজা, তুমি আমার রক্তের সাথে কালেকশন।
তুমি আমার বাতিজা, সাথে কালেকশন, বাতিজা, তোমার চিনছি না বুঝছি না, আজকে আমার হাতে তোমার হাতে হাত
ও বাতিজা, তোমার চিনছি না বুঝছি না, আজকে আমার হাতে তোমার হাতে হাত লাগাইয়া আমার পরাইয়া দাও কালিমা লা ইলাহা সাল্লাল্লাহু। এ দেখছিনি, এটা কি মাইরা করছে না স্বভাব দিয়া?
মাইরা করছে না স্বভাব দিয়া, কি দিয়া?
কি দিয়া? স্বভাব দিয়া, চরিত্র দিয়া, ব্যবহার দিয়া।
স্বভাব দিয়া, দিয়া, ব্যবহার দিয়া।
আপন নাফরমান চাচাকে মুসলমান বানাইয়া জান্নাতি বানাইয়া দিছে।
আপন নাফরমান চাচাকে মুসলমান বানাইয়া জান্নাতি বানাইয়া।
আজকে মদিনা যান, মক্কা যান, আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামে হাজারো হাজারো মাদ্রাসা।
আজকে মদিনা যান, মক্কা যান, হাজারো মাদ্রাসা।
না রে তাকবীর।
আরে
আহারে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পরম শত্রু চাচায় নবীর কাছে নিরাপদ।
বন্ধুরা আমার, ভাইয়েরা, পরম শত্রু চাচায় নবীর কাছে নিরাপদ।
আর বর্তমানে বাবা বাতি যায় চাচার মাইরা সম্পদ ভোগ করে আসেনি?
বর্তমানে বাবা মাইরা করে
বাতি যায় চাচার মাইরা কি হ্যাঁ বলতে পারেন না আপনারা?
বাতি যায় চাচার মাইরা কি বলতে পারেন না আপনারা?
চাচার ছেলে নাই, কি নাই কন না কেন?
চাচার ছেলে নাই, কি নাই কন্যা কেন ছেলে নাই, চাচারে আক্রমণ চালাইয়া দুশ্মনী কইরা মাইরা নিয়ে যায়।
ছেলে নাই, এই জন্য বাতি যারা মিল্লা চাচারে আক্রমণ চালাইয়া দুশ্মনী কইরা মাইরা সম্পদ লুটপাট করে নিয়ে যায়। এমন ঘটনা আছে কি আছে না? আসেনি? আসেনি?
আসেনি, আসেনি, আসেনি।
কিন্তু মুসলমান, মুসলমান এক নম্বর পিওর মুসলমান দাবি করি, কিন্তু একজন মুসলমান,
কিন্তু মুসলমান, মুসলমান এক নম্বর পীর মুসলমান দাবি মুসলমান।
আমি আপনাদের কাছে বলতে চাই, কিন্তু মুসলমান তাকে বলা হয় যার কাছে যার জান মাল নিরাপদ।
আমি আপনাদের কাছে বলতে চাই, কিন্তু মুসলমান তাকে বলা হয় যার কাছে তার জান মাল নিরাপদ।
যার কাছে জানমাল, আপনার কাছে আপনার ভাই ভাতিজা আপনজন আপনার কাছে যদি আশ্রয় চাইলে নিরাপদ হয়, সুবহানাল্লাহ কোন।
জানমাল আপনার আপনার কাছে যদি আশ্রয় চাইলে নিরাপদ হয়, হাসরের ময়দানে দেখবেন আপনার জামিন আল্লাহ হইয়া যাইব।
হাসরের ময়দানে দেখবেন আপনার জাবিন আমার আল্লাহ হইয়া যাইব। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, ইনসাফ করে না, মায়া করে না, মোহাব্বত করে না, আল্লাহু আকবার।
লা ইয়ারহামুল্লাহু লা ইয়ারহামুন নাস, ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, ইনসাফ করে না, মায়া করে না, মহব্বত করে না,
হাসরের ময়দানে বিপদে পড়া গেলে আল্লাহ আপনার প্রতি ফিরাও দয়া, সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে কইরা গেলে আল্লাহ আপনার প্রতি ফিরাও দয়া। সুবহানাল্লাহ।
সহজ কথায় বলি, ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়, মায়া করলে মায়া পাওয়া যায়, রহম করলে রহম পাওয়া যায়, সুবহানাল্লাহ।
সহজ কথায় বলি, ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়, মায়া করলে মায়া পাওয়া যায়, রহম পাওয়া যায়।
আপনি যদি আরেকজনের বুড়া আঙ্গুল দেখান, আপনাকে আরেকদিন সে পাও তুললা, ঠিক এটাই তো চলছে নাকি না?
আপনি যদি আরেকজন আপনাকে আরেকদিন পাও দিল্লা, ঠিক এটাই তো চলছে নাকি?
মুসলমানের ব্যবহার এটা নয়।
মুসলমানের এটা নয়।
আমার নবী সুবহানাল্লাহ কোন হরিণটা গলার মধ্যে রশি লাগাইয়া গাছের মধ্যে বাইন্ধা রাখছে।
সুবহানাল্লাহ, হরিণটা গলার মধ্যে রশি লাগাইয়া গাছের মাঝে বাইন্ধা রাখছে।
নবীজি দেখে একটু আগে গেছে, কে রে হরিণটা বাঁধলো?
আগে গেছে, রে হরিণটা বাঁধলো।
সুবহানাল্লাহ। হরিণটা বাচ্চার জন্য ডাকাডাকি করতেছে, ছোড়াছুড়ি করতেছে।
বাচ্চা ডাকাডাকি করতেছে, ছোটাছুটি করতেছে, হরিণটা ছাড়বার জন্য কাছে গেছে, কাছে গেছে,
নবীজি হরিণটারে ছাড়বার জন্য কাছে গেছে, দেখতেছে একজন রাখাল শিকারী, কি মোহাম্মদ কি করতেছ?
দেখতেছে শিকারী কি করতেছে, হরিণটা ছাইরা দি।
তো হরিণটা ছাইরা দি। কয় না, হরিণটা তো আমি ধরছি, আমিও বানছি।
হরিণটা তো আমি ধরছি, আমিও বানছি, আমিও বানছি।
হরিণটা মানুষের মতন জবান করে ডাক ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছোটাছুটি করতেছি, কান্দাকাটি করতেছি, বনের মধ্যে আমার দুইটা বাচ্চা দুধের জন্য আমার জন্য কান্দতাছে, বাচ্চা দুইটা দুধ না খাইলে মারা যায় যায়।
হরিণটা জবান ডাক হাবিব, আমি ছোটাছুটি করতেছি, কান্দাকাটি করতেছি, বনের মধ্যে আমার দুইটা বাচ্চা দুধের জন্য আমার জন্য কান্দতেছে, বাচ্চা দুইটা যায় যায়।
আমি এখন শিকারীর হাতে ধরা পড়া গেছি, বন্দী হইয়া গেছি।
শিকারীর ধরা পড়ে গেছি, বন্দী হয়ে গেছি।
আপনি সত্য নবী।
আপনি সত্য নবী।
আপনি কি নবী?
আপনি কি নবী?
হরিণে কয় আপনি সত্য নবী, আপনি দয়ার নবী, মায়ার নবী, সামান্য কিছুক্ষণের জন্য আপনি আমার জামিন হইবেন, সামান্য কিছুক্ষণের জন্য আপনি আমার জামিন হবেন, আমার গলার রশিটা আপনারে দিয়া দিলাম,
হরিণে কয় আপনি সত্য নবী, আপনি দয়ার নবী, মায়ার নবী, সামান্য কিছুক্ষণের জন্য আপনি আমার জামিন হইবেন, জামিন হবেন, দিলাম।
আমি বাচ্চাটির দুধ খাওয়াইয়া আবার আপনার কাছে ফিরাইলাম।
আমি বাচ্চা আবার আপনার কাছে ফিরা
কথা দিছি হুজুর, আমি হরিণ হতে পারি, কিন্তু আমি নিষ্ঠুর না, মুনাফেক না, মিথ্যুক না।
হতে পারি, না মিথ্যুক না।
নবীজি হরিণের কথা শুনে অবাক হয়ে গেলেন, যা হরিণ যা।
নবীজি হরিণের কথা শুনে অবাক হয়ে গেলেন, যা হরিণ যা।
গলার মধ্যে রশি লাগাইয়া নবীজির শরীরের মধ্যে রশিটা লাগাইয়া গাছের লগে দাঁড়ানো।
রশি লাগাইয়া নবীজির শরীরের মধ্যে রশিটা লাগাইয়া গাছের লগে দাঁড়ানো।
শিকারীরা কয়, মোহাম্মদ তোমার মতন ব্যক্তল ব্যবতার মনে দুনিয়াতে নাই, হরিণের কথা শুনে তুমি নিজে জীবন দিতে রাজি।
শিকারীরা কয়, মোহাম্মদ তোমার মতো দুনিয়াতে নাই, হরিণের কথা শুনে তুমি জীবন দিতে রাজি।
আরে হরিণের কথা শুনে তুমি মরতে রাজি, তুমি কেমন নবী?
নবী নবী
এবার আমার নবী ডাক ডাক কয়, শিকারী ভাই, হরিণের ভাষা আমি বুঝি, হরিণের মনের কথাও আমি বুঝি।
শিকারী ভাই, হরিণের ভাষা আমি বুঝি, মনের কথা আমি বুঝি।
চলে গেছে হরিণটা জলে বনে যাইয়া দুধ খাওয়াইয়া, হরিণটা বাচ্চাদের সান্ত্বনা দিতেছি।
চলে গেছে হরিণটা জলে, বনে যাইয়া দুধ খাওয়াইয়া বাচ্চাকে সান্ত্বনা দিতেছি, শিকারী আমার নবীর লেগে খালি কি
ওই দিক দিয়ে শিকারী আমার নবীর লেগে খালি কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হরিণ দিয়ে আসে না, আপনার তো বিপদে পালায় গেছে, আপনার তো বিপদে পালায় গেছে, আপনি বিপদে পড়বেন।
ইয়া হাবিবাল্লাহ, হরিণ দিয়ে আসে না, বিপদে পালায় গেছে, বিপদে পালায় গেছে, আপনি বিপদে পড়বেন।
আমার নবী মুস্কি হাসিটা ডাক ডাক, শিকারি ভাই, হরিণ কোনদিন মিথ্যুক না।
মুস্কি হাসি না,
এই কথাটা কইতে দেরি, একটা দৌড় দিয়া শো শো করে হরিণটা আইয়া পড়ছে।
এই কথাটা কইতে দেরি, হরিণটা আয়া পড়ছে।
হরিণটা আইয়া ডাক ডাক, হুজুর রশিটা খুললে আমার গলায় বাঁধেন, মরলে আমি মরি, আপনি চলে যান, আপনি দিনের নবী, আপনার ইজ্জত আছে, সম্মান আছে।
ডাক ডাকে, হুজুর রশিটা খুললে আমার গলায় বাঁধেন, আমি মরি, আপনি চলে যান, আপনি দিনের নবী, আপনার ইজ্জত আছে, সম্মান আছে।
শিকারীটা কথাটা শুনছিনি?
শিকারীটা কথাটা শুনছি, শিকারি শুনছো তো?
এই শিকারী শুনছো তো? সুবহানাল্লাহ ক।
সুবহানাল্লাহ।
শিকারী মনে মনে ভাবতেছে, এমন একজন নবী যার হাতে বনের হরিণ নিরাপদ, বনের হরিণ নিরাপদ।
ভাবতেছে এমন একজন নবী মনে হরিণ নিরাপদ।
শিকারীটা ছিল কাফের।
শিকারীরা ছিল শিকারীটা ছিল কি?
শিকারীটা ছিল কি? কাফের ও মুসলমান, বিধর্মী।
কাফের মুসলমান, বিধর্মী, কিন্তু নবীর সাথে হরিণের ব্যবহার, এই যে একটা ব্যবহার দেখার শিকারীটা মনে মনে ভাবতেছে, মুহাম্মদ
কিন্তু নবীজির সাথে হরিণের ব্যবহার, এই যে একটা লক্ষণ ব্যবহার দেখার পরে শিকারীটা মনে মনে ভাবতাছি, মোহাম্মদ যদি এত সুন্দর ব্যবহার হরিণের লগে করতে পারে, আহারে মুসলমানের নবীর যদি এত বড় সম্মান, এত বড় ব্যবহার, এত বড় গৌরব, যিনি হরিণের প্রতি এত মায়া দেখাইতে পারে, দরদ দেখাইতে পারে, তিনি যে হাসরের ময়দানে মানুষের লেগে কি করবেন?
মুসলমানের এত বড় সম্মান, এত বড় ব্যবহার, এত বড় গৌরব, হরিণের প্রতি এত মায়া দেখাইতে পারে, দরদ দেখাইতে পারে, হাসরের ময়দানে মানুষের কি করবেন?
তিনি হরিণের জন্য এরকম ব্যবহার দেখাইতে পারে, হাসরের ময়দানে জানি তিনি মানুষের লেগে কি করবেন।
হরিণের জন্য এরকম ব্যবহার হাসরের ময়দানে মানুষের লেগে
সুবহানাল্লাহ। জ্ঞান আছে তো?
জ্ঞান আছে তো?
বিধর্মী হলো কি আছে?
হইলো কি আছে?
একটু হইলো জ্ঞান আছে।
একটু হইলো জ্ঞান আছে, জ্ঞান আছে।
সুবহানাল্লাহ। শিকারীর একটা শিকার ডাক দেখে, মোহাম্মদ এতদিন বুঝছি না, এখন বুঝলাম,
মুহাম্মদ বুঝছি না, এখন বুঝলাম,
এখন বুঝলাম।
এখন বুঝলাম।
শিকারীরা ডাক দেখে, হুজুর হরিণটাও সাইরা দেন।
শিকারীরা ডাক দেখে, হরিণটাও সাইরা দেন, নাকি সাইরা দেন,
হরিণটা কি? হরিণটা সাইরা দেন, আর আমারে আপনার হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান বানায় দেন।
মুসলমান বানায় দেন।
যেই নবী হরিণের লোকে এত সুন্দর ব্যবহার জানে, সেই নবী মানুষের লাগে জানি কি করি।
সুন্দর ব্যবহার জানে, মানুষের লাগে জানি কি করে।
হুজুর আমি বুঝছি, আমার আর বোঝার দরকার নাই, আপনি পড়ায়া দেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী?
কেমন নবী?
হরিণ নবীর কাছে নিরাপদ।
নিরাপদ।
দুনিয়ার সব পশু পাখি, জীব জন্তু, জানোয়ার, কাফের, বেদিন, মুশরিক, দুশমন, বন্ধু, সব মানুষ নবীর কাছে নিরাপদ।
নিরাপদ।
আর আজকে মুসলমান মুসলমান ভাইয়ের কাছে নিরাপদ নাই।
আর আজকে মুসলমান মুসলমান নিরাপদ নাই।
পাইলু কাইটালাম, মাইরালাম, আসেনি?
মাইরালাম
তুমি কারে মারবা?
কারে মারবা?
দোষ করলে অবশ্যই দোষ আছে, দোষের বিচার আছে, আইন আছে।
দোষ আছে, বিচার আছে, আইন আছে।
কিন্তু একজন মুসলমানকে মারার অর্ডার হুকুম।
কিন্তু হুকুম।
আহারে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, মাসটা বড় দামি মাস।
আহারে ভাইয়েরা আমার, এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, মাসটা বড় দামি মাস, মাসটা সবে বলেন,
মাসটা বড় কি? শবে বরাত বলেন, সবে সুবহানাল্লাহ কোন। এই রাত্রে সারা রাত্র ভরা আল্লাহর জিকির করবেন, দরুদ পড়বেন, নফল নামাজ পড়বেন, কি হবে?
এই রাত সারা রাত আল্লাহর নামাজ পড়বেন, কি হবে?
আল্লাহর হাবিব কয়, এই রাত্রে আল্লাহ পাকের তিন শত রহমতের দরজা খোলা হবে।
এই রাত্রে আল্লাহ পাকের রহমতের দরজা
কয় শত? কেন খুলবেন? কারণ কি?
কেন করবেন? কারণ কি?
আল্লাহ জমিনে যত পাপী তাপী গুনাহগার সব মানুষের জন্য আল্লাহ ওই দিন ক্ষমার ঘোষণা দিবেন।
আল্লাহ জমিনে যত পাপী মানুষের জন্য ওই দিন ক্ষমার ঘোষণা দিবেন।
কিসের ঘোষণা?
কিসের ঘোষণা?
ক্ষমার ঘোষণা। আমাদের গুনাহ আসেনি ভাই?
ক্ষমার ঘোষণা। আমাদের গুনাহ আছে ভাই?
তাইলে ওই রাত্রে চোখের পানি ফালাইয়া তওবা কইরা, জিকির কইরা, দরুদ কইরা, নফল নামাজ কইরা।
ওই রাত্রে তওবা কইরা, জিকির কইরা, নফল নামাজ পড়া, নফল নামাজ পড়া।
গনিয়াতুত তালিবিন একটা কিতাব আছে, বরপীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত কিতাব।
দুনিয়াতুত তালিবিন একটা কিতাব আছে, গাউসে পাক ওনার লিখিত কিতাব তালিবিনের মধ্যে দেখলাম, এই রাত্রে একশো রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তার কোটি বছরের সব গুনাহ মাফ করে দিবেন।
ওই গনিয়াতুত তালিবিনের মধ্যে দেখলাম, এই রাত্রে যদি কেউ একশো রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ তার কোটি কোটি বছরের সব গুনাহ মাফ করে দিবেন। সগীরা কবিরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে আমাদের গুনাহ আছে না নাই?
আমাদের গুনাহ আছে না?
এই নফল নামাজ দিয়া সগীরা গুনাহ মাফ হবে, আর তওবার দ্বারা বড় বড় গুনাহ মাফ হবে।
এই নফল নামাজ সগীরা গুনাহ মাফ হবে, বড় বড় গুনাহ মাফ হবে।
তাইলে ছোট ছোট গুনাহ মাফ হয় নফল ইবাদত দিয়া।
তাইলে ছোট ছোট গুনাহ মাফ হয় নফল ইবাদত দিয়া।
বলেন নফল, তাইলে নফল নামাজ পড়বেন না ছাড়বেন?
বলেন, নফল নামাজ পড়বেন না ছাড়বেন?
হ্যাঁ, পড়বেন না ছাড়বেন?
হ্যাঁ, পড়বেন না ছাড়বেন?
এই নফল নামাজগুলো হাসরের ময়দানে ফরজের লোকে অ্যাড হবে।
এই নফল নামাজগুলো হাসরের ময়দানে ফরজের লোক অ্যাড হবে।
এখন তো বাবা নামাজ পড়তে গেলে অনেকে কয় এই নামাজ হাদিসও নাই, এই নামাজ কোরআনও নাই।
এখন বাবা নামাজ পড়তে গেলে অনেকে কয় এই নামাজ হাদিস নাই, এই নামাজ কোরআনও নাই।
আরে ফরজগুলা নিয়ে তুমি দালাদালি করো, কিন্তু নফল নিয়ে তুমি ধাক্কাধাক্কি করো না।
আরে ফরজগুলো নিয়ে তুমি দালাদালি করো, নফল নিয়ে তুমি ধাক্কাধাক্কি করো না, দাড়ি কমা নাই, যত প্রমোশন।
নফলের কোনো দাড়ি কমা নাই, যত পড়ো ততই প্রমোশন। সুবহানাল্লাহ কইতেন না? হায় হায়, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন।
হায় হায়, পূজা তৌফিক আর আল্লাহ নবী
আর জোরে আল্লাহর নবী সুবহানাল্লাহ কয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবীর গভীর রাত্রে আমি দেখি আমার বিছানার পাশে আমার নবী নাই, কি ছোটাছুটি করতেছি, দৌড়াদৌড়ি করতেছি, নবী গেল কই, নবী গেল কই।
আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার গভীর রাত্রে বিছানার পাশে আমার নবী কি ছোটাছুটি করতেছি, দৌড়াদৌড়ি করতেছি, নবী গেল।
গভীর রাত্রে লাইলাতুল বরাতের রাত্রে আমি শেষ রাতে তাহাজ্জুদের সময় গিয়া দেখি জান্নাতুল বাকিতে নবীজি এইভাবে দুই হাত তুলে আকাশের দিকে তাকায়া তাকায়া জার জার করে কাঁদতেছে।
গভীর রাত্রে লাইলাতুল বরাতের রাত্রে আমি শেষ তাহাজ্জুদের সময় জান্নাতুল বাকিতে তাকায়া তাকায়া আর করে কাঁদতে আর করে কাঁদতে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমিও আমার নবীজির লোক হাত বিছাইয়া দোয়া শরীক হইছি।
আম্মা আয়েশা আমিও আমার নবীর হাত দোয়া শরীক।
নবীজি কান্দে, দাড়িগুলা ভিজতেছি, দাড়িগুলা ভিজতেছে, নবীজি কাঁদতেছে।
নবীজি কাঁদতে, দাড়িগুলা দাড়িগুলা নবীজি কাঁদতেছে।
আমি ডাকদা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ, আপনি বেগুনাহ মাসুম, আপনি কিসের জন্য এত কান্দা কান্দেন?
আপনার তো কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ, আপনি বেগুনাহ মাসুম, কিসের জন্য এত কান্দা কান্দেন?
আমার নবী ডাক ডাক কয়, আয়েশা গো, আমি কান্দি আমার জান্নাতুল বাকিতে আমার দশ হাজার প্রাণ দিউন না, জীবন দেউন না, রক্ত দেউন না সাহাবী শুয়ে রইছে।
সাহাবী শুয়ে রইছে।
ইসলামের জন্য, দ্বীনের জন্য তারা এই জান্নাতুল বাকিতে শুয়ে রইছে।
ইসলামের জন্য, দ্বীনের জন্য জান্নাতুল বাকিতে শুয়ে
আমার সাহাবীদের লেগে একটু দোয়ার লাগে আমি হাত বিছাইছি।
দোয়ার লাগে
তাইলে বোঝা যায় দোয়া আছে না নাই?
এটা বোঝা যায় দোয়া আছে না নাই?
তখন তো বাবা কবর জিয়ারত করলে এক দলে বাধা দেয়, শবে বেড়াতে মা বাবার কবর জিয়ারত করবেন, দাদা দাদির কবর জিয়ারত করবেন।
তখন তো বাবা কবর জিয়ারত করলে এক দলে সবে বেড়াতে বাবার কবর জিয়ারত করবেন, দাদা দাদির কবর জিয়ারত করবেন।
এই কবরবাসীরা আপনার দিকে আমার দিকে রুহানি ভাবে একটা কালেকশন লাগাই রাখছে।
কবরবাসীরা আমার রুহানি ভাবে একটা কালেকশন লাগাই রাখছে।
এই রাত্রি গোসল করবেন ভালো কইরা, দোয়া করবেন মন ভইরা, জিকির করবেন, কোরআন শরীফ পড়বেন, সেজদায় পইরা পইরা কানবেন, শেষে তাহাজ্জুদের নামাজ পড়া দুই ফোঁটা চোখের পানি পালাইবেন।
এই রাত্রে গোসল করবেন, ভালো দোয়া করবেন, করবেন, কোরআন শরীফ সেজদায় পড়া পড়া শেষে পানি পালাইবেন।
ফজরের আগ পর্যন্ত লাইলাতুল বরাতের বাজেট আছে।
পর্যন্ত লাইলাতুল বরাতের বাজেট আছে।
আল্লাহ আমাদের সবার কবুল করুন।
আল্লাহ আমাদের সবার আর তাইলে বাইলা লাইলাতুল বরাত বলেন নাম কি?
আর জোরে তাইলে বাইলা লাইলাতুল বরাত বলেন নাম কি? মসজিদে তালা লাগাইয়া খিলি দিয়া বাইক গিয়া ঘুমাইবেন, এটা ইমাম সাহেব পারে, কিন্তু আপনার মতো মুসল্লি এটা দ্বারা কিন্তু আপনার তো নব্বই বছর ধইরা এই লাইলাতুল বরাতের নামাজ কই রইছে, পড়ছেন না?
মসজিদে তালা লাগাইয়া হিলি দিয়া হিলি দিয়া বাইক গিয়া ঘুমাইবেন। ইমাম সাহেব পারে, কিন্তু আপনার মুসল্লি এটা দ্বারা এটা আপনার দুই বছর ধইরা এই লাইলাতুল নামাজ কই রইছে, পারছেন না?
কি হাজী সাহেব পড়ছেন না?
হাজী সাহেব ষাট বছর
ষাট বছর, সত্তর বছর, আশি বছর যে মুরব্বী এখানে আছেন, বলেন তো এই লাইলাতুল বরাতে আপনার নামাজ পড়ছেন না?
এখানে আছেন, বলেন তো এই লাইলাতুল নামাজ পড়ছেন না?
তাইলে যদি আজকে যদি লাইলাতুল বরাতে নামাজ পড়লে আল্লাহরে ডাকলে হারাম হয়, বেদাত হয়, নাজায়েজ হয়, তাহলে সত্তর বছর যে লাইলাতুল বরাত পালন করলেন এটি সব বাদ
তাইলে লাইলাতুল বরাতে নামাজ পড়লে আল্লাহর ডাকলে হারাম নাজায়েজ হয়। লাইলাতুল বরাত পালন এটি সব বাদ, সব বাদ কর না কেন?
কর না কেন? তো তার ফতোয়া অনুযায়ী তো আপনি যা করছেন সব বাদ হয়ে গেছি গা।
সব বাদ হয়ে গেছে।
নো, বরঞ্চ বর্তমানে এই আমল করতে যারা বাধা দেয়, ফতুয়া দেয়, তারা হাসরের ময়দানে আল্লাহর করে বড় দোষী, বড় আসামি।
বরঞ্চ বর্তমানে এই আমল করতে বাধা দেয়, হাসরের ময়দানে আল্লাহর দোষী বড় আসামি, তোর দ্বারা মানুষ আল্লাহর সেজদা দিতে পারে নাই, নফল নামাজ পড়তে পারে নাই, আল্লাহর জিকির করতে তুই হইলি সবচেয়ে বড় দুশমন।
তোর দ্বারা মানুষ আল্লাহর সেজদা দিতে পারে নাই, নফল নামাজ পড়তে পারে নাই, আল্লাহর জিকির করতে পারে নাই, তুই হইলি সবচেয়ে বড় দুশ্মন। ঠিক কিনা? আচ্ছা, ভালো কাজে বাধা দেয় কেডা?
ভালো কাজে বাধা দেয় কেডা?
এখন না কেন ভালো কাজে বাধা দেয় কেডা?
এখন বাধা দেয় কেডা?
এটা মানুষ শয়তান।
এটা মানুষ শয়তান।
কোন শয়তান? জিন শয়তান দেখা যায় না, মানুষ শয়তান।
না, মানুষ শয়তান।
এই মানুষ শয়তান থেকে বাঁচার দরকার আছে না নাই?
এই মানুষ আছে না নাই?
যে আমার জিকির করলে বাধা দেয়, নফল নামাজ পড়লে বাধা দেয়, দুরূদ পড়লে বাধা দেয়, মিলাদ পড়লে বাধা দেয়, নবীর দ্বারে সালাম দিলে বাধা দেয়, মনে করবা তার বিরুদ্ধে তার মানুষ শয়তানে আশ্রয় পেয়েছে।
করলে বাধা দেয়, সালাম দিলে বাধা দেয়, মনে করবা তার মানুষ আশ্রয় পেয়েছে।
এই সমস্ত মানুষ শয়তান থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন।
এই সমস্ত মানুষ শয়তান
আরো জোরে। আমার নবীর ব্যবহার কেমন ছিল?
আমার নবীর ব্যবহার কেমন
উত্তম। বলেন, আমার নবীর ব্যবহার কেমন ছিল?
ব্যবহার কেমন ছিল?
উত্তম।
উত্তম।
সুবহানাল্লাহ। যার ব্যবহারের কারণে হাজার হাজার ইহুদি বিধর্মী দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কারণে হাজার হাজার মুসলমান হয়ে গেছে।
বলেন, মুসলমান কি কাটাকাটির ধর্ম না মায়ার ধর্ম?
বলেন, ধর্ম মায়ার ধর্ম, ধর্ম, যেই ধর্মের শান্তি আর শান্তি না পেট ভরে খাওয়ায়,
ভ্রাতৃত্বের ধর্ম, বন্ধুত্বের ধর্ম। যেই ধর্মের ভিতরে শান্তি আর শান্তি, নিজে না খাইয়া আরেক ভাইকে পেট ভরে খাওয়াই, তার নাম ইসলাম। বলেন, তার নাম কি?
বলেন তার নাম কি?
আর আগারো ময়রা সাইটিয়া শেষে দেখিতেছে, এরপরে এক লোকমা একটু পানিও দেয় না, এমন ঘটনা আছে না নাই?
এরপরে পানীয় দেয় না, এমন ঘটনা আছে না নাই?
পাশের মুসলমান তার সামনে সাইটাসাইটি করতেছে, ঘোরাঘুরি করতেছে, একটু পানি দিলে লোকটা জীবনটা বাঁচবো, এমন লোক আছে, পানি আছে না নাই?
পাশের মুসলমান তার পানি দিলে লোকটা লোক আছে, পানি আছে না নাই?
এর জন্য সাবধান করে দিলাম, নিজে খাইবেন আরেকজনকে খাওয়াইতেন না।
খাওয়াইতেন
আপনার সামনে মানুষটা মরে দেখিতেছে, তার ফেল ফিরেও চাইলেন না।
দেখি ফিরেও চাইলেন
হাসরের ময়দানে জবাবদেহি করতে হবে।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
নিজের খালি পেট পুরাইলা আর ডাইনে বামে চাইলা না, কাল কিয়ামতের ময়দানে কিন্তু খানার হিসাব কি কোন আপনারা?
নিজের পেট বামে চাইলা না, কিয়ামতের ময়দানে কিন্তু হিসাব কি কোন আপনারা?
নিজেও খাইবেন, ডাইনে বামে কিছু দিয়া খাইয়েন, তাইলে সমাজও বাঁচলো, মানুষের দোয়াও পাইলেন, নিজেরও লাভ হইল, আসরের ময়দানে মানুষের আত্মার দোয়ায় বিপদ থেকে পার হয়ে গেলেন।
নিজেও খাইবেন, ডাইনে বামে দিয়া খাইয়েন, ও পাইলেন, মানুষের থেকে পার হয়ে গেলেন।
এই জন্য দোয়াগুলো জারি রাখবেন, আল্লাহ কবুল করুন।
এই জন্য আল্লাহ কবুল করুন।
লাইলাতুল বরাত কয় তারিখ পরে?
কয় তারিখ?
আগামী শুক্রবার ইনশাআল্লাহ আসবেন।
আগামী শুক্রবার ইনশাআল্লাহ আসবেন।
আমার যত প্রোগ্রামই থাকুক ইনশাআল্লাহ আমি আসবো।
প্রোগ্রামই ইনশাআল্লাহ আমি আসবো।
যারা যেখানে আছেন অবশ্যই লাইলাতুল বরাতে আমাদের মসজিদে জাক জমট করে সুন্দরভাবে তাবারুক করে মিলাদ করে ইনশাআল্লাহ একটা কান্দাকাটির মাধ্যমে আমরা লাইলাতুল বরাত পালন করি।
যারা যেখানে অবশ্যই আমাদের মধ্যে জমট করে সুন্দরভাবে আবারও মিলাদ করে মাধ্যমে আমরা লাইলাতুল বরাত পালন করি।
আল্লাহ সবারে কবুল করুন।
আল্লাহ সবারে কবুল আসবেন ইনশাআল্লাহ।
আসবেন ইনশাআল্লাহ, বিরিয়ানি তাবারুক ওই দিন আছে আমাদের বাজেট, আল্লাহ যেন কবুল করুন।
আছে আমাদের বাজেট।